আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আমাদের এলাকার সবচাইতে বড় মাছের হাড়ত। এই হাড়তে আমাদের এলাকার যতগুলো ছোট ছোট মাছ ব্যবসায়ী আছে সবাই এখানে মাছ কিনতে আসে এবং আমাদের এলাকার যত বড় বড় মাছের চাষ আছে সব মাছ এই জায়গায় বিক্রি করতে লোকজন আসে। এই চাচার তাল বিক্রি করতেছে। এই হাড়তে দেখতে পাচ্ছেন যে কত মানুষ, এই দেখেন গাড়ি ভরে, ভ্যান ভরে, নসিমন ভরে অনেক মানুষ, শত শত লোক চলে আসছে এই হাড়তে মাছ কিনতে, বিক্রি করতে। অনেক বড় 6 কেজি ওজনের একটা কাতল মাছ চাচা আমাকে দেখে দেখালেন। ইনি হচ্ছে বাজারে এই মাছ বিক্রি করবে, এখান থেকে পাইকারি কিনে নিয়ে যায়। এটা হচ্ছে পাইকারি মাছের আড়ত। আপনারা যারা দেখেন বাজারে মাছ বিক্রি করে ছোট ছোট ব্যবসায়ীরা, তারা এই জায়গার থেকে মাছ কিনে নিয়ে বাজারে বিক্রি করে। ধন্যবাদ সবাইকে।